সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি ডয়চে ভেলে ও বাংলা ভিশনের যৌথ প্রযোজনার অনুষ্ঠান দেশ পেরিয়ের দ্বিতীয় পর্বে। আপনাদের সঙ্গে আছি আমি সুজন মাহমুদ। আমাদের এই পর্বের বিষয় ইউরোপের শ্রমবাজার। জার্মানি, ফ্রান্স, ইতালি, স্পেন এবং পর্তুগাল সহ ইউরোপের শ্রমবাজারে বাংলাদেশিদের অংশগ্রহণ আছে, কিন্তু তা যথেষ্ট নয়। তার উপর সঠিক পথে নিয়ম মেনে কতজনই বা যাচ্ছেন সেখানে? পরিসংখ্যান দিয়ে দেখা যাক। বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে বিদেশে কর্মী গেছেন দশ লাখেরও বেশি। এর মধ্যে ইউরোপের দেশগুলোতে গেছেন মাত্র ষোলো হাজার। ইউরোপের শ্রমবাজারে যে কর্মীর চাহিদা দিন দিন বাড়ছে তা কিন্তু অজানা নয়। তাহলে কোথায় পিছিয়ে আছে বাংলাদেশ?
আমি বেসিক্যালি প্রথমে হচ্ছে যে একটা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার ছিলাম, অ্যাসিস্ট্যান্ট ছিলাম, দেন হচ্ছে প্রমোশন হয়ে এখন আল্লাহর রহমতে একটা ভালো অবস্থায় আছি। কাজের পারমিশন চলে আসলো, দেন যেটা বড় ডিফিকাল্টি সেটা হচ্ছে ভাষা, কারণ ওরা কেউ ওইভাবে ইংলিশ বলতে চায় না। ব্যাপারটা না যে ওরা পারে না, ওরা চায় না।
আসিফ হায়দার অপু সম্প্রতি দু মাসের ছুটি নিয়ে বাংলাদেশে এসেছেন। দু হাজার দশ সালে পড়তে যান জার্মানিতে। এখন ওভারহাউজেন শহরে তার বসবাস। বাংলাদেশি এই তরুণ একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে টিম লিডার হিসেবে কর্মরত। বর্তমানে নিজের অবস্থান নিয়েও বেশ সন্তুষ্ট। তার বক্তব্য, জীবনযাত্রার মান এবং নিরাপত্তার কারণে ইউরোপের দেশ জার্মানিতে থাকছেন তিনি। স্ত্রীকে নেওয়ার প্রস্তুতিও নিচ্ছেন বাংলাদেশি এই তরুণ।
মানুষের জীবনে নিরাপত্তাটা হচ্ছে ওখানে সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি, যেটার কারণে আমিও থাকতেছি। লাইফ স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে আমাদের এখানে ধরেন যে একজন হোটেলে কাজ করতেছে আর একজন অফিসে কাজ করতেছে, ওরা একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করে যে যে যেই কাজই করুক, ওইখানে তো আওয়ার বেসিস স্যালারি, যে মিনিমাম হচ্ছে যে একটা স্ট্যান্ডার্ড সরকারের যে এত টাকা ঘন্টা এরা পাবে।
ভাষা না জানা এবং অদক্ষ জনশক্তি জার্মানি মাইগ্রেশনের সবচেয়ে বড় সমস্যা। আসিফের বক্তব্য, শুধু জার্মান নয়, গোটা ইউরোপের চাহিদাই হলো দক্ষ জনশক্তির, এর বাইরে তারা চিন্তা করে না।
এসএসসি বা এইচএসসির পরে যে আমি ভার্সিটির পড়াশোনার চাপটা ওইখানে নিতে চাচ্ছি না, এর চেয়ে আমি এক বছর ভাষা শিখবো, ভাষা শিখে আমি হাউস বিল্ডিংয়ে যাবো এবং আমার হাউস বিল্ডিং চলাকালীন যে টাকাটা আমি পাচ্ছি আমার মান্থলি সার্ভাইভিং যে কস্ট সেটা উঠে যাচ্ছে, তাহলে সে হচ্ছে হাউস বিল্ডিং যেতে পারে। কিন্তু যে চিন্তা করে না আমার গোলটা এরকম যে আমি ব্যাচেলর করব পড়াশোনা, মাস্টার্স করব, আমি হয়তো পিএইচডি করব, সে অবশ্যই স্টুডেন্ট ভিসার ক্যাটাগরিতে যাবে। আর ওয়ার্ক পারমিটে যেটা বললাম যে ধরেন এখানে তো আসলে নর্মাল ওয়ার্কার পার মানে এরা তো পারমিট পাবে না, তো সেই ক্ষেত্রে যে ওয়ার্ক পারমিটে তারা তো স্কিল্ড ওয়ার্কার, তাদের তো অলরেডি ধরেন ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট করাই।
এই বাড়িটি ফিনল্যান্ডের তুসুলায় বসবাসকারী বাংলাদেশি ব্যবসায়ী সাইফুল ইসলামের। দু হাজার সাত সালে এখানে আসার পর মাত্র এক হাজার ইউরো নিয়ে মেইনটেন্যান্স সার্ভিসের ব্যবসা শুরু করেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে ব্যবসাকে বড় করে তোলেন। মালিকানায় ছিল দশটি রেস্টুরেন্ট। ভ্রমণপ্রেমী হওয়ায় এতগুলো রেস্টুরেন্ট পরিচালনা করা কঠিন হয়ে পড়ায় দুটি রেখে বাকি আটটি বিক্রি করে দেন এই প্রবাসী বাংলাদেশি। সাইফুল ইসলামের ইউরোপ জীবনের শুরু হয় দু হাজার পাঁচ সালে রোমানিয়া থেকে। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন ভালোবেসে বিয়ে করেছেন রোমানিয়ান এক মেয়েকে। সেখানে নির্মাণ করেছেন একটি নান্দনিক খামার বাড়ি, যেখানে রয়েছে সুইমিং পুল। অবকাশে স্ত্রী এবং তিন সন্তান নিয়ে ফিনল্যান্ড থেকে রোমানিয়ার এই বাড়িতে বেড়াতে যান সাইফুল।
বাংলাদেশ থেকে ফিনল্যান্ড আসি নাই, বাংলাদেশ থেকে আমি এসেছিলাম রোমানিয়া স্টুডেন্ট ভিসায়, ইউনিভার্সিটি অফ তিমিশোয়ারা। দু হাজার সাত সালে যখন রোমানিয়া ইউরোপিয়ান ইউনিয়ন হয়ে গেল, তখন আমরা আমি হয়ে গেলাম family member of European citizen. তখন আমরা ফিনল্যান্ডে চলে আসলাম, রেস্টুরেন্ট খুললাম। তো এভাবে আমার মনে করেন এই আটটা দশটা রেস্টুরেন্ট ছিল, প্লাস ক্লিনিং কোম্পানি ছিল এবং আদার টুকটাক বিজনেস ছিল। তো এখন রেস্টুরেন্ট আছে দুইটা।
বিএমইটির তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে বিদেশে কর্মী গেছেন দশ লাখ এগারো হাজারের কিছু বেশি। এর মধ্যে ইউরোপের দেশগুলোতে গেছেন মাত্র ষোলো হাজার সাতাত্তর জন। রাজধানী নিকেতনে একটি ট্রাভেল এজেন্সিতে গিয়ে দেখা যায়, স্টুডেন্ট এবং বিনিয়োগ ক্যাটাগরিতে ইউরোপে যেতে পরামর্শ নিতে এসেছেন অনেকেই। প্রতিষ্ঠানটি বলছে, দেশের ভাবমূর্তি রক্ষার্থে ইউরোপের দেশগুলোর সাথে সরকারের যোগাযোগ বৃদ্ধি জরুরি।
ইউরোপের আটটা কান্ট্রি বর্তমানে আমাদের এখান থেকে বর্তমানে পাসপোর্ট সাবমিশন করা যাচ্ছে। ওয়ার্ক পারমিটের জন্য বর্তমানে আমাদের দিল্লি যাওয়া প্রয়োজন পড়তেছে না। দিল্লিতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, লাইনে দাঁড়ানো, সেই ভোগান্তিটা বর্তমানে নাই আমাদের। এটা একটা সরকারের বড় ধরনের একটা সফলতা। পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের আর কি অভিজ্ঞ এবং আর কি দক্ষ জনবল আছে আমাদের, কিন্তু আর কি অ্যাম্বাসি টু অ্যাম্বাসি যে আমাদের চুক্তিটা হয় সেটা প্রপারলি বাস্তবায়ন হয় না। এইটা একটা বড় ধরনের প্রতিবন্ধকতা।
কম জনশক্তি রপ্তানির ক্ষেত্রে সরকারের দুর্বলতা সহ বেশ কয়েকটি কারণ চিহ্নিত করেছেন অভিবাসন বিশেষজ্ঞ হাসান আহমেদ চৌধুরী কিরণ।
বিশ্বমানের চাহিদা অনুযায়ী আমাদেরকে এখানে কর্মী তৈরি করতে হবে, আমাদের হেলথ হোম কেয়ার স্টাফ তৈরি করতে হবে। একজন হেলথ কেয়ার বা হোম কেয়ার যিনি কর্মী যাবেন সেখানে কাজ করতে, তাকে ওষুধ খাওয়ানো শিখতে হবে, তাকে কিছুটা ভাষা জ্ঞান জানতে হবে, তাকে যে বয়স্ক ব্যক্তিটাকে সে কেয়ার করবে তার সেই মানসিকতা থাকতে হবে। সরকার এবং রিক্রুটিং এজেন্সিগুলোর পক্ষ থেকেও কিন্তু এই বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। মুখে মুখে বলে আমাদের নতুন নতুন শ্রমবাজার আমরা বের করার চেষ্টা করছি, সরকার বেশ তৃপ্তির ঢেকুর এখানে করবার চেষ্টা করে। আমার যদি প্রতি বছর দশ থেকে বারো লক্ষ কর্মী বিদেশে যায়, সেখানে যদি আমার এই ইউরোপ আমেরিকার দেশগুলোতে মাত্র পনেরো বিশ হাজার কর্মী যায়, তাহলে কি আমরা আমাদের যে চাহিদা অনুযায়ী সেই চাহিদা অনুযায়ী আমরা কর্মীকরণ করতে পারছি? একটা বড় প্রশ্ন আমার থেকে যাচ্ছে। অথচ আমরা যদি দেখি যে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো, তারা কিন্তু আমাদের থেকে কম্পিটিশন অনেক এগিয়ে রয়েছে।
সরকার গার্মেন্টস খাতকে কম শর্তে ব্যাংক ঋণ, কম দামে বিদ্যুৎ সরবরাহ সহ নানান সুযোগ সুবিধা দিচ্ছে, আবার আইএমএফেরও নানা শর্ত পূরণ করছে। অথচ গত মার্চে অভিবাসীরা বাংলাদেশে বিনা শর্তে পাঠিয়েছে তিন দশমিক দুই নয় মার্কিন বিলিয়ন ডলার। এই অভিবাসন খাতে সরকারকে আলাদা নজর দিতে হবে। ভাষা শিক্ষা ইনস্টিটিউটের পাশাপাশি দক্ষ জনশক্তি রপ্তানিতে বাংলাদেশে সরকারিভাবে তৈরি করা যেসব ট্রেনিং সেন্টারগুলো রয়েছে সেগুলোর সদ্ব্যবহার করতে হবে। নিয়াজ মাখদুম, বাংলাভিশন, ঢাকা।
ইউরোপের শ্রমবাজারে দক্ষ কর্মীর চাহিদা আসলে কেমন সেটি জানতে আমরা এখন যাব জার্মানিতে। বলা হচ্ছে জার্মানির শ্রমবাজারে তীব্র সংকট, সেখানে প্রয়োজন প্রচুর দক্ষ কর্মীর। কিন্তু সেটি ঠিক কেমন আর বাংলাদেশিরাই বা এই সুযোগ কিভাবে কাজে লাগাতে পারে?
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জার্মানির ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটে কাজ করেন বাংলাদেশের আরিফ হোসেন। রসায়ন, পদার্থ, চিকিৎসা, সমাজবিজ্ঞান সহ নানা খাতের গবেষণায় গুরুত্বপূর্ণ অবদান রাখা জার্মানির শতাব্দী প্রাচীন এই প্রতিষ্ঠানটিতে বাংলাদেশ থেকে চাকরি নিয়ে গত বছরের ডিসেম্বর মাসে যোগদান করেন আরিফ। প্রতিষ্ঠানটির বন শাখায় কর্মরতদের মধ্যে একমাত্র তিনিই বাংলাদেশি।
আমি ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউট ফর নিউরোবায়োলজিতে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করছি। আমি বাংলাদেশে ব্যাচেলর অফ সায়েন্সে কম্পিউটার সায়েন্স অফ ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। সেখান থেকে আমার এখানে আসা অবধি আমার প্রায় ছয় বছর কাজের অভিজ্ঞতা আছে বাংলাদেশে। কয়েকটা ন্যাশনাল এবং এবং একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আমার কাজের অভিজ্ঞতা আছে।
দক্ষ কর্মীর ক্রমবর্ধমান সংকট কাটাতে বিশ্বের বিভিন্ন দেশের চাকরি প্রার্থীদেরকে সুযোগ দিচ্ছে জার্মানির তথ্য প্রযুক্তি খাতের প্রতিষ্ঠানগুলো। ইউরোপের শক্তিশালী অর্থনীতির দেশ জার্মানির তথ্য প্রযুক্তি খাত দীর্ঘদিন ধরেই কর্মী সংকটে ভুগছে। সরকারের পরিসংখ্যান বলছে, বর্তমানে এই খাতে এক লাখ উনপঞ্চাশ হাজার পদ ফাঁকা রয়েছে। ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটে কর্মরত প্রযুক্তি কর্মকর্তা আরিফের মতে, খাত ভিত্তিক দক্ষতা অর্জনের মাধ্যমে এই সুযোগ কাজে লাগাতে পারে বাংলাদেশের চাকরি প্রার্থীরা।
জার্মানিতে এখন IT ক্ষেত্রের অবস্থা খুবই ভালো, অনেক সুযোগ আছে। তো এক্ষেত্রে বাংলাদেশিদের আরও বেশি চেষ্টা করা উচিত। এখানে অবশ্যই দক্ষতা এবং যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার বেশি। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ডেভেলপার, বিশেষ ক্ষেত্রে এখন যেটা অগ্রাধিকার বেশি আসছে যে ক্লাউডে। আমি মনে করি যদি বাংলাদেশি চাকরি প্রত্যাশীদের এখানকার চাকরির জন্য চেষ্টা করা হয় তাহলে তাদের বিশেষভাবে প্রস্তুতি নেওয়া উচিত।
শুধু তথ্য প্রযুক্তি খাতই নয়, দক্ষ কর্মীর সংকটে ভুগছে জার্মানির অন্যান্য শ্রম খাতও। এর মধ্যে রয়েছে স্বাস্থ্য সেবা খাত, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, নির্মাণসহ বিভিন্ন প্রকৌশল ও সেবা খাত। জার্মানির গবেষণা প্রতিষ্ঠান রবার্ট কখ ইনস্টিটিউটের এক পরিসংখ্যান বলছে, জুলাই দু হাজার তেইশ থেকে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত এক বছরে দেশটির বিভিন্ন খাতে পাঁচ লাখ ত্রিশ হাজার চাকরির পদ ফাঁকা ছিল। গবেষকরা বলছেন, কার্যকর উদ্যোগ গ্রহণের মধ্য দিয়ে এই সুযোগ কাজে লাগাতে পারে বাংলাদেশ। জার্মানির Bonn International Institute for Conflict স্টাডিজের গবেষক ডক্টর বেনিয়ামিন এটস হোল্ডের মতে, আগামী এক দশকে জার্মানিতে প্রায় চল্লিশ লাখ মানুষ অবসরে যাবেন। বাংলাদেশের শিক্ষা খাতের বৈচিত্র্য এবং মানের প্রশংসা করে তিনি বলেন, বাংলাদেশের শিক্ষার মান এমনভাবে উন্নত করতে হবে যেন তা জার্মানির প্রয়োজনের সাথে মানানসই হয়ে ওঠে। সেই সাথে সরকারি পর্যায়ে উদ্যোগ নেয়ার প্রয়োজন বলেও মনে করেন তিনি।
And the most important aspect here is the demographic change.
গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানকার জনমিতিতে এক ধরনের পরিবর্তন হচ্ছে।
We have a population um, of more than eighty million people, um, and it's getting older, right?
আমাদের দেশের জনসংখ্যা আট কোটির বেশি এবং তারা বৃদ্ধ হচ্ছেন।
Um, so there have been uh, projections um, that within the next ten years or so, um, more than four million people sort of will retire.
আর তাই অনুমান করা হচ্ছে যে আগামী দশ বছরে প্রায় চল্লিশ lakh লোক কর্মজীবন থেকে অবসর গ্রহণ করবেন।
For, for laborers from India or Bangladesh or other countries or so, you need skills, but you don't not only need skills, but you need skills that match our needs, and you need skills that are formally recognized.
Bharat, Bangladesh সহ অন্যান্য দেশে দক্ষতার প্রয়োজন আছে, কিন্তু আপনার শুধু দক্ষতা থাকলেই হবে না, এমন দক্ষতা থাকতে হবে যা আমাদের চাহিদা মেটাতে পারে এবং যেই দক্ষতার স্বীকৃতি রয়েছে।
So a recommendation could maybe be, I mean, there's of course uh, a need for more bilateral, bilateral agreements also between uh, Bangladesh and Germany.
পরামর্শ হিসেবে বলা যেতে পারে, আমার মনে হয় অবশ্যই Bangladesh এবং জার্মানির দুই দেশের দ্বিপাক্ষিক চুক্তির প্রয়োজন রয়েছে।
আরিফের মতো অনেক বাংলাদেশি দক্ষ কর্মীর জন্য জার্মানি হয়ে উঠতে পারে নিজেদের কেরিয়ার গড়ার একটি বড় সুযোগ। এর জন্য প্রয়োজন পেশাগত দক্ষতা বৃদ্ধি এবং সরকারি পর্যায়ের সহযোগিতা। এর মধ্য দিয়ে আগামী বছরগুলোতে জার্মান শ্রমখাতে অংশগ্রহণ বাড়ানোর বিপুল এই সম্ভাবনা কাজে লাগাতে পারে বাংলাদেশ।
ইউরোপের শ্রমবাজারে দক্ষ কর্মীর যে চাহিদা তৈরি হয়েছে, এই সুযোগ বাংলাদেশিরা কিভাবে কাজে লাগাবে এ বিষয় নিয়ে আমরা আজ কথা বলবো। আমাদের সাথে স্টুডিওতে আছেন প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করা প্রতিষ্ঠান ওআরবি ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ সাইফুল হক। আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি জানেন যে ইউরোপের দেশগুলোতে দক্ষ কর্মীর সংকটের কথা বলা হচ্ছে, এই জন্য বাংলাদেশের শ্রমিকদের একটা চাহিদা তৈরি হচ্ছে, চাহিদা তৈরি হয়েছেও বলা চলে। এই সংকটটা কেন তৈরি হচ্ছে?
ধন্যবাদ। আসলে যেটা হয়েছে যে এই চাহিদা আগেও ছিল, কিন্তু বিগত দশক থেকে আমরা দেখছি যে ওদের দেশের যে জনসংখ্যা সেটা তো আস্তে আস্তে কমে যাচ্ছে, আর সাথে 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 যারা ওখানকার বাসিন্দা তারা তাদের বয়স বাড়ছে, এ কারণে ওখানে দক্ষ কর্মীর প্রয়োজন বেশি হচ্ছে। কারণ আর অন্যদিকে ব্যবসা বাণিজ্য বা কলকারখানার যে বিষয়গুলি সেটাখানেও ওটা বেড়ে যাচ্ছে। এবং প্রতি বছর আমরা দেখছি যে অ্যাভারেজে টু পয়েন্ট টু পার্সেন্ট করে ওখানে ভ্যাকেন্সি হচ্ছে। এবং কয়েকটি দেশে এমন হয়েছে যে ইউরোপে প্রায় ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট পর্যন্ত লোকের চাহিদা বেড়েছে। তো সেই জন্য এটাকে ডেমোগ্রাফিক যে ডিভিডেন্ড বা ডেমোগ্রাফিক চেঞ্জ যেটা, সেটি মনে বলা হচ্ছে।
এই সুযোগ বাংলাদেশিরা কিভাবে কাজে লাগাতে পারে?
বাংলাদেশের জন্য তো এটা একটা অনেক মোক্ষম সুযোগ, কিন্তু সমস্যা হচ্ছে যে বাংলাদেশিদের যে যাওয়ার যে পদ্ধতি, আমরা যেটাকে বলি রেগুলার পাথওয়ে, সেটারই অভাব। মানে রিক্রুটমেন্ট প্রসেসটা খুবই কঠিন। যদিও এখন অনেকগুলি বিষয় এসছে যেটা সরকারও উদ্যোগ নিয়েছে এবং ইউরোপিয়ান কমিশন থেকেও বেশ কিছু উদ্যোগ এসছে, কিন্তু সবচেয়ে স্মার্ট উদ্যোগ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের যে স্মাগলার বলে, যারা প্রতারিত করে মানুষকে বুঝিয়ে শুনিয়ে বিভিন্ন পথে নিয়ে যায় ইরেগুলার ওয়েতে, এটার কারণেই এটা বাধাগ্রস্ত হচ্ছে। আদারওয়াইজ আপনার চাহিদা ছিল, এখনও আছে। সমস্যা হচ্ছে যে আমাদের ইরেগুলার অভিবাসী বেড়ে গেছে।
এজন্য সরকারের জায়গা থেকে কি ধরনের উদ্যোগ নিতে বলা নিতে হবে আপনার কাছে কি মনে হয়?
সরকার উদ্যোগ নিচ্ছে, কিন্তু আমরা দেখছি যে যেমন জাপানের জন্য সরকার একটা স্পেশাল সেল করেছে, সেইভাবে কিন্তু ইউরোপের জন্য করে না। কিন্তু ইউরোপের অনেক দেশের সাথে তারা চুক্তি করেছে, ইটালির সাথে চুক্তি হয়েছে, গ্রিসের সাথে চুক্তি হয়েছে, অনেক জায়গায় তারা লোক পাঠিয়েছিল। আমরা আপনারা জানেন যে সিজনাল ওয়ার্কার হিসেবে কয়েকটি দেশে লোক পাঠিয়েছিল। সমস্যা হচ্ছে যে যারা এই লোকগুলি পাঠায়, এখানেই আমাদেরও দুর্বলতা আছে যে আমাদের যে রিক্রুটমেন্ট এজেন্সিগুলি আছে তাদের মধ্যেও বেশ কিছু দক্ষ এজেন্সিও আছে, আবার কিছু কিছু আছে তারা যারাও প্রতারণার শিকার করে, শিকার অন্যদেরকে করে। তো এই জায়গাটা আমাদেরকে একটু রেগুলেশনটা বাড়াতে হবে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে ইউরোপিয়ান কমিশন থেকে একটা ট্যালেন্ট পার্টনারশিপ প্রোগ্রাম নিয়েছে, যেটা সরকারের সাথে চুক্তি হয়েছে, আইএলওর মাধ্যমে ট্রেনিং নিয়ে তারা যাবেন। কারণ ওই দেশে তিন ধরনের লোকের প্রয়োজন, একটা হলো হাইলি স্কিল, স্কিল এবং লো স্কিল। তো এই তিনটা ক্যাটাগরিতে খুবই এখন প্রয়োজন হয়ে পড়েছে তাদের মিড মানে বিভিন্ন সেক্টর, বিশেষ করে সার্ভিস সেক্টর বলেন, অ্যাকোমোডেশন সেক্টর বলেন, কনস্ট্রাকশন, এসব জায়গায় লোকের প্রয়োজন। তো সেই জায়গাগুলি পূরণ করতে এখন উদ্যোগ নিতে হবে এবং বাংলাদেশের কূটনৈতিক প্রচেষ্টার পাশাপাশি আমরা মনে করি স্পেশাল সেল তৈরি করে এবং এইটাকে বেগবান করতে হবে।
সেক্ষেত্রে আপনি চ্যালেঞ্জ কি কি দেখছেন?
চ্যালেঞ্জের মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সেটি হচ্ছে যে আমি আগেও বলেছি যে এই যে যারা ইরেগুলারভাবে মানুষজন নিয়ে যায়, হ্যাঁ, তারা এই যে স্মাগলিং করে, আপনারা জানেন যে লিবিয়া দিয়ে মেডিটেরেনিয়ান সি দিয়ে ইটালিতে নিয়ে যায় বা সার্বিয়া দিয়ে বর্ডার ক্রস করে নিয়ে যায়, এদের কারণে ওই বিভিন্ন দেশ কিন্তু একটু শেকি হয়ে থাকে, তারা এই রেগুলার লোকদেরকে চাচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখন অ্যাসাইলাম যখন সিক করা হয় তখন খুবই নমিনাল কিছু লোক অ্যাসাইলাম পায়, বাকিগুলিকে ডিপোর্টেশন করতে হয়, এটাও তাদের উপর একটা বোঝা। এই জন্য সরকার, উভয় সরকারকে পার্টনারশিপ ভিত্তিতে কাজ করতে হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে মন্তব্যের ঘরে লিখুন। একই সাথে বাংলাভিশন এবং ডয়চে ভেলের যৌথ প্রযোজনার এই অনুষ্ঠানটি কেমন লাগলো সেটিও জানাবেন। আগামী পর্বে আমরা আলোচনা করব অভিবাসনের নানা রকমের চ্যালেঞ্জ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।